আমি যাইতেছি।
I am going.
আমি যাইতেছিলাম।
I was going.
আমি যাইতে থাকবো।
I will be going.
তারা পড়তেছে।
They are reading.
তারা পড়তেছিল।
They were reading.
তারা পড়তে থাকবে।
They will be reading.
আমরা খেলতেছি।
We are playing.
আমরা খেলতেছিলাম।
We were playing.
আমরা খেলতে থাকবো।
We will be playing.
তুমি রান্না করতেছো।
You are cooking.
তুমি রান্না করতেছিলা।
You are cooking.
তুমি রান্না করতে থাকবে।
You will be cooking.
বাবা অপেক্ষা করতেছে।
Father is waiting.
বাবা অপেক্ষা করতেছিল।
Father was waiting.
বাবা অপেক্ষা করতে থাকবে।
Father will be waiting.
আমি খাইতেছি না।
I am not eating.
তারা পড়তেছে না।
They are not reading.
মা রান্না করতেছে না।
Mother is not cooking.
আমি যাইতেছিলাম না।
I was not going.
আমি লেখতেছিলাম না।
I was not reading.
মেয়েটি পড়াশোনা করতেছিল না।
The girl was not studying.
আমি অপেক্ষা করতে থাকবো না।
I will not be waiting.
তুমি কি পড়তেছো?
Are you reading?
তুমি কি খাইতেছো?
Are you eating?
তুমি কি ইংরেজি শিখতেছো?
Are you learning English?
তুমি কি ঢাকা যাইতেছো?
Are you going to Dhaka?
তুমি কি ঘুমাইতেছো?
Are you sleeping?
তুমি কি ইংরেজি শিখার জন্য চেষ্টা করতেছো?
Are you trying for learning English?
তুমি কি ঘুমাইতেছো?
Are you sleeping?
তুমি কি আসতেছো?
Are you coming?
তুমি কি রান্না করতেছো?
Are you cooking?
তুমি কি চেষ্টা করতেছো?
Are you trying?
তুমি চিন্তা করতেছো?
Are you thinking?
তুমি কাজ করতেছো?
Are you working?
তুমি কি সকালে হাঁটতেছো?
Are you walking in the morning?
তুমি কি চেষ্টা করতেছিলা?
Why are you trying?
তুমি কি নাচতাছিলা?
Why are you dancing?
তুমি কি কথা বলতেছিলা?
Why are you talking?
তুমি কি ইংরেজি শিখতেছিলা?
Why are you learning English?
তুমি কি ঘুমাচ্ছিলা?
Why are you sleeping?
তুমি কি মাঠে কাজ করতেছিলা?
Why are you working in the